আমাদের প্রত্যাশার সূর্য বোধহয় অস্তমিত হতে চলেছে। অনেক প্রত্যাশা ছিল, দেশটা পাল্টে যাবে, সমাজটা পাল্টে যাবে, সমাজের সুস্থ ধারা বিরাজ করবে, সমাজের মানুষগুলো শান্তিতে বসবাস করবে। সারা দেশে মব কালচার এক ধরনের অন্যরকম পরিবেশ তৈরি করেছে, সমাজটাকে অস্থির করেছে। এবার নতুন আর এক ধরনের মব, এবার দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে কুমিল্লার মুরাদনগরে। মাঝখানে একটি দিন, পুরো একটি দিন চলে গেছে, দুইটি দিন চলে গেছে মাঝখানে। দুইটি দিন চলে যাওয়ার পরেও খবরটা গণমাধ্যমে আসেনি। কিন্তু যখন একটা নগ্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, একজন নারীকে যখন আমরা বিবস্ত্র অবস্থায় দেখলাম এবং বিবস্ত্র অবস্থায় তাকে জোর করে তার উপরে তাকে প্রহার করা হচ্ছে বিবস্ত্র অবস্থাতেই, এবং তাকে ধর্ষণের অভিযোগ উঠেছে, গণধর্ষণের অভিযোগ উঠেছে, তখন গণমাধ্যমের চোখ খুলেছে। অবশেষে গত রাত থেকে গণমাধ্যমে এটি সংবাদ হওয়া শুরু করেছে। কি হলো কুমিল্লার মুরাদনগরে? এই কার্যক্রম, এই অবস্থা দেশে আর কতদিন চলবে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, কুমিল্লার মুরাদনগরে এক রোমহর্ষক ঘটনা ঘটেছে। একজন হিন্দু নারীকে তার বাবার বাড়িতে বেড়াতে আসলে সেখানে তাকে বিবস্ত্র করা হয়েছে, পরিপূর্ণভাবে বিবস্ত্র করা হয়েছে এবং তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে প্রহার করা হয়েছে শারীরিকভাবে এবং তাকে গণধর্ষণের অভিযোগও উঠেছে। সেই অভিযোগ, সেই ঘটনাটা ঘটেছে বৃহস্পতিবার রাতে, রাত দশটার পরে। কিন্তু শুক্রবারে বিকেলে এই ব্যাপারে থানায় মামলা হলেও শুক্রবার, শনিবার এই ব্যাপারটা গণমাধ্যমে কোনোভাবে প্রকাশিত হয়নি। এত বড় একটা ঘটনা গণমাধ্যমে আসেনি, গণমাধ্যম নিশ্চুপ ছিল। এরপরে যখন গত রাতে একটি ভিডিও ভাইরাল হতে শুরু করে, সেই ভিডিওটা, যে বর্ণনাটা দিলাম, সেই ভিডিওটা যখন একটা একজন নারীর নগ্ন দেহের ভিডিও, যখন কুরুচিপূর্ণ যে ভিডিও, সেই ভিডিও যখন ভাইরাল হতে শুরু করে, তখন গণমাধ্যমের চোখ খুলেছে, গণমাধ্যম এটাকে নিয়ে নিউজ করেছে। প্রথম আলো যেটা নিশ্চিত করছে, আপনারা প্রথম আলোর শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, মুরাদনগরে দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ, থানায় মামলা। পত্রিকা কতটুকু বলছে সেটুকু একটু জেনে নিয়ে তারপরে আলোচনায় যায়। পত্রিকা বলছে, কুমিল্লার মুরাদনগরের একটি গ্রামে বসত ঘরের দরজা ভেঙে এক নারীকে, পঁচিশ বছর বয়সী এক নারীকে ধর্ষণের অভিযোগ হয়েছে। এখানে যদিও হিন্দু সম্প্রদায়ের হিন্দু নারী সেটা উল্লেখ করা হয়নি, সেটাকে সেটা উল্লেখ করলে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারটা সামনে এসে যাবে, সেটা ইন্টারন্যাশনাল ফ্লেভার যুক্ত হবে সেইটার কারণে, সেই কারণে হয়তো গণমাধ্যম টেকনিক্যালি সেটাকে এড়িয়ে যেতেও পারে। কারণ এখন তো গণমাধ্যম সেলফ সেন্সরশিপের যুগে রয়েছে, গণমাধ্যম প্রচণ্ড স্বাধীনতা ভোগ করছে, সরকারের প্রেস সেক্রেটারির ভাষ্যে আমরা সেটাই জানি। প্রথম আলো বলছে ওই নারী বলেছেন প্রায় পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদের নিয়ে বেড়াতে আসেন তিনি। বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে ফজর আলী নামের এক ব্যক্তি তার বাবার বাড়িতে গিয়ে প্রথমে দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ওই ব্যক্তি ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে তাকে ধর্ষণ করে, এমনটা বলা হয়েছে। কিন্তু আমরা ভিডিওতে দেখেছি ব্যাপারটা একক না, ব্যাপারটা সমষ্টিগত, দলবদ্ধভাবে কাজটা করা হয়েছে। যদি এই ভিডিওটা ওই নারীর হয়ে থাকে, ওই ঘটনার হয়ে থাকে, যে ভিডিওটা আমাদের হাতে থাকা সত্ত্বেও নগ্নতার কারণে, স্পর্শকাতর ইস্যুর কারণে, সাম্প্রদায়িকতার ইস্যুর কারণে আমরা এই ভিডিওটা কোনোভাবেই দেখাতে চাই না আমাদের এই সেফ প্ল্যাটফর্মে। আপনারা ভেবে নিন যে একজন হিন্দু নারীকে, পঁচিশ বছর বয়সী নারীকে বিবস্ত্র করে তাকে অনেকে মিলে প্রহার করছে, শারীরিকভাবে জোর করে ধর্ষণের চেষ্টা করছে, সেই রকম একটা ভিডিও যদি ছড়িয়ে পড়ে তাহলে সেই নারীর ভবিষ্যতে সম্মান নিয়ে বেঁচে থাকাটা কতটা কষ্টকর হবে। ওই নারীর বাড়ির আশেপাশের এক সদস্য বলেছেন, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। অনেক শব্দ তো আর এমনি হয় না, অনেকে থাকলেই শব্দ হয়। আমি ভয়ে দৌড়ে গিয়ে লোকজন ডেকে নিয়ে আসি। লোকজন গিয়ে দরজা ভাঙ ভাঙার পরে সেখান থেকে ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় এক ব্যক্তি বলেছেন, ঘটনার সময় ফজর আলীকে স্থানীয় লোকজন আটকে মারধর করে। পরে তাকে কুমিল্লা শহরের একটি হাসপাতালে, যিনি ভিকটিম তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে, এমনটাও প্রথম আলো তার রিপোর্টে বলেছে। এরপর এর নিয়ে সমালোচনা শুরু হয়। অর্থাৎ ভিডিও প্রকাশের পরে যে প্রথম আলোরও চোখ খুলেছে, এটা তারা নিজেরাই এক ধরনের স্বীকার করছে। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান জানিয়েছেন, আসামিকে ধরতে অভিযান চলছে। অর্থাৎ আসামিকে জনগণ গিয়ে ধরলো, মারধর করলো, কিন্তু আসামিকে ধরা গেল না। ব্যাপারটা খুবই মজার। ব্যাপারটা যদি আসামিটা যদি এই ধর্ষণকাণ্ড না হতো, যদি এরকম হতো যে আসামিকে কোনোভাবে আওয়ামী ফ্যাসিস্ট ট্যাগ লাগিয়ে দেয়া যায়, তাহলে তো নিজ দায়িত্বেই জনগণ তাকে ধরে নিয়ে পুলিশ ডেকে পুলিশের হাতে তুলে দিত, এটা আওয়ামী লীগের দোসর, আওয়ামী ফ্যাসিস্ট, এভাবেই তো তুলে দেয়া হতো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে পত্রিকার বাইরের আলোচনা যেটা, সেটা হচ্ছে যে অলরেডি কুমিল্লার স্থানীয় একাধিক পত্রিকা এটা নিয়ে বিতর্কও শুরু করেছে। আমি বেশ কিছু গণমাধ্যম ঘেঁটে দেখলাম, কুমিল্লার একটি গণমাধ্যম, আমি নাম মেনশন করতে চাই না, তারা বলার চেষ্টা করছে যে এটা নিয়ে রাজনৈতিক একটা খেলা শুরু হয়েছে। খেলাটা কি? যে অভিযুক্তকে কেউ বলছেন যে অভিযুক্ত বিএনপি করে, আবার কেউ বলছে যে অভিযুক্ত আওয়ামী লীগ করে, কিন্তু তাকে বিএনপির ট্যাগ লাগিয়ে বিএনপির মান সম্মান নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এই যে কর্মকাণ্ড আমাদের সমাজে, এই যে কর্মকাণ্ড, ট্যাগ লাগানো কিংবা একদল করে আর এক দল বলা কিংবা গণমাধ্যমের এক পেশে সংবাদ, এর আড়ালে বোধহয় প্রকৃত রহস্য, প্রকৃত খবর ধামাচাপা পড়ে যায়। যে ব্যক্তি কিংবা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তার তো রাজনৈতিক পরিচয় বের করার দরকার নাই। তার রাজনৈতিক পরিচয় সে কোন দল করে সেটা বিবেচ্য বিষয়ই নয়। ব্যাপারটা হচ্ছে যে আমার সমাজে এই ধরনের ঘটনা ঘটবে না। একটি ধর্ষণের ঘটনা, একটি ধর্ষণকাণ্ড, তার উপরে আবার একজন সনাতন নারীর প্রতি এই অবিচার। ভিডিওতে স্পষ্ট দেখা গেছে সেই নারীর কপালে সিঁদুর রয়েছে। এই এই কর্মকাণ্ড দেশে আর কতদিন চলবে? অনেকে, আমরাও বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে তো আমরাও সরকারের সমালোচনা করি। হ্যাঁ, সরকারের একটা দায় রয়েছে। সরকার সারা দেশে মবতন্ত্রকে এক ধরনের নীরব থেকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, নীরবতার মাধ্যমে মবতন্ত্র উৎসাহিত হচ্ছে। গতকালকে আমরা দেখেছি প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিকে মবের কবলে পড়তে, সেটাও অস্বীকার করেছে সরকার। এই যে অস্বীকার করা এবং মব হচ্ছে না এই সমাজে এরকম কথা বলা এক ধরনের উৎসাহিত করে এই কর্মকাণ্ডগুলোকে। কিন্তু সমাজে যখন আপনি সবাই মিলে বাস করবেন, তখন সমাজের মানুষগুলো আমরা যদি এই ধরনের নীতি নৈতিকতা বিবর্জিত মানুষ হয়ে যাই, আমরা যদি এরকম পশুর মতো আচরণ শুরু করি সমাজে, তাহলে সমাজে অস্থিরতা কাটবে না, সমাজের সমাজ থেকে অস্থিরতা দূর হবে না। আমরা যে ভালো সমাজের প্রত্যাশা করেছিলাম, আমরা কথায় কথায় যে আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বলি, আওয়ামী লীগ সরকারকে দোষারোপ করি, সমস্ত কিছু দায় আওয়ামী লীগের ওপরে চাপাই, এবং আমরা আমরা যে স্বপ্ন দেখেছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে আমাদের সমাজটা সুস্থ হবে, আমরা নতুন স্বপ্ন দেখব, নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে, আমাদের আমাদের সমাজে সরকারের কারণেই নাকি আমাদের সমাজে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে ফেলেছি আমরা, তো সেই সরকারের তো আমরা পতন ঘটিয়েছি, সেই সরকার চলে গেছে এবং চলে যাওয়ারও বছর পূর্তি হতে চলল, তারপরেও আমরা কেন এখনও মানুষ হতে পারলাম না, এখনও কেন আমরা জন্তুর মতো আচরণ করছি, হিংস্র জন্তু। সব সব জন্তু কিন্তু এরকম হিংস্রতা করে না। হ্যাঁ, পশু পাখির মধ্যেও, জন্তুদের মধ্যেও এই জৈবিক চাহিদার ব্যাপার থাকে, কিন্তু আমার সন্দেহ যে পশুরাও এই ধরনের মানে গণধর্ষণের ঘটনা ঘটায় কিনা, পশুরাও অন্য একটা পশুর ঘরে গিয়ে তাকে জোর করে সহবাসের চেষ্টা করে কিনা, জোর করে ধর্ষণের চেষ্টা করে কিনা, আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। হয়তো মানে জীববিজ্ঞানের মানুষ, বিজ্ঞানীরা খুব ভালোভাবে বলতে পারবেন পশুদের যে জীবনাচার, পশুদের যে ইমোশন, তাদের যে থিঙ্কিং, সেই থিঙ্কিং হয়তো তারা গবেষণা করে বের করতে পারবেন। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে পশুরাও এতটা পশু হয়ে যায়নি যেটা আমাদের সমাজে আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রকাশ করতে চলেছি। এর আগে আমরা মাগুরার আসিয়া কাণ্ড দেখেছি, ছোট্ট শিশু, তাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে। সেই কাণ্ডের পরে দাবি উঠেছিল যে এই দেশে নারীদের প্রতি যে সহিংসতা, সেই সহিংসতা থেমে যাবে, কিন্তু কোনোভাবেই থামেনি। নারীদের প্রতি সহিংসতা থামেনি, বরং নারীদের স্বাধীনতা, নারীদের সুযোগ সুবিধা এইগুলো দেওয়ার কথা যখন সরকার ভাবছে, তখন সরকারকে ন্যাক্কারজনকভাবে সমাবেশ করে ধিক্কার জানানো হচ্ছে, নারীদেরকে প্রকাশ্যে বেশ্যা উপাধি দিয়ে সমাবেশ করা হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রেও সরকার আবার নীরব। আবার সেই ক্ষেত্রে নতুন বাংলাদেশের স্বপ্ন যারা দেখাচ্ছে, সেই রাজনৈতিক দল কিংবা সেই রাজনৈতিক তরুণরা সেই সব সমাবেশে গিয়ে সেই নীতির পক্ষে এক ধরনের মৌন অবস্থান শো করছে। কিন্তু আসিয়া কর্মকাণ্ডের পরে কিন্তু অনেক নারী সহিংসতার অনেক ঘটনা ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদের প্রতি ইভটিজিংয়ের ঘটনা ঘটেছে। কোনো ঘটনারই আশু সমাধান কিন্তু আমরা পাইনি। যদিও আসিয়া ঘটনার বিচার কর্মকাণ্ড প্রচণ্ড সারা দেশে উত্তাল অবস্থা বিরাজ করার কারণে তার বিচার কর্মকাণ্ড খুবই বেগবান আমরা দেখেছি। তার শ্বশুরকে বিচারের আওতায় নিয়ে আসা হয়েছে, সেই কর্মকাণ্ড দেখেছি। কিন্তু সরকারের যেমন কর্তব্য এই ব্যাপারে সোচ্চার হওয়া, এই ব্যাপারে জিরো টলারেন্স আনা, তেমনি আমাদের, আমরা যারা সামাজিক মানুষ, আমরা যারা রাজনীতিবিদ, আমরা যারা দেশের কথা ভাবি, যারা নারী অধিকারের জন্য সোচ্চার, তাদেরও উচিত যারা নারী অধিকারের বিরুদ্ধে কথা বলে, নারী অধিকারের বিরুদ্ধে কথা বলে অবস্থান নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে চায়, কিংবা নতুন রাজনৈতিক দল করেও নারীর নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে না, তারা কখনোই নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিতে পারবে না। তারা কখনোই এই সমাজে নারী এবং পুরুষের যে অধিকার, যে স্বাধীনতা, যে সাম্যের কথা, সেই সাম্যের বাস্তবতা আনতে পারবে না। সেটাই বাস্তবতা। দর্শক, আপনার কি মনে হয় এই ঘটনা যেটা ঘটলো কুমিল্লার মুরাদনগরে, একটি ভিডিও ভাইরাল হওয়ার পরে আমাদের জ্ঞান ফিরছে, আমরা আমরা সোচ্চার হচ্ছি, আমরা গণমাধ্যমে খবর করতে বাধ্য হচ্ছি, সেই পরিস্থিতিতে প্রকৃত অপরাধীকে কি চিহ্নিত করা হবে, প্রকৃত অপরাধীর বিচার কার্য করা হবে, এই ব্যাপারে কি বাংলাদেশের সব রাজনৈতিক দল এক একটা হয়ে সোচ্চার হবেন? আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসায় প্রতিনিয়ত এই ধরনের ধর্ষণ কাণ্ডের ঘটনা দেখি, কিন্তু কতটা রাজনৈতিক দল কিংবা কতজন ধর্মীয় নেতা কিংবা ধর্মীয় সংগঠন এই ব্যাপারে সোচ্চার হয়েছে এখন পর্যন্ত বাংলাদেশে? সেই সেই সংখ্যা তো একেবারে হাতে গোনা যায়, কিন্তু সেই পরিস্থিতি তো হওয়ার কথা ছিল না, বাস্তবতা উল্টা হওয়ার কথা ছিল। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।